আজ তৈরি করে দেখাবো পালং শাক দিয়ে খুবই হেলদি এবং টেস্টি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই palak dal fry আপনারা গরম গরম রুটি পরোটা বা ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খুবই অসাধারণ হয় খেতে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। palak dal fry বানানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। আর এখানে আমি আড়াইশো গ্রাম পালং শাক নিয়েছি। প্রথমে শাক খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু পালং শাকের মধ্যে কিন্তু অনেক সময় অনেক বালি কাদা থাকে, তাই শাকটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে খাওয়ার সময় কিন্তু মুখের মধ্যে বালি পড়তে পারে। তো এখানে আমি এখন পালং শাকগুলোকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখুন এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। আর যে মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য, সেটা কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। ডালের মধ্যে কিন্তু নুন হলুদ কিছুই দিইনি, শুধুমাত্র জল দিয়েই আমি কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এখন রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল, তার মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, হাফ টেবিল স্পুন রসুন কুচি, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি আর একটা ছোট সাইজের টমেটো কুচি। এখন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু ওই দেড় দু মিনিটের জন্য একটুখানি ভাজা ভাজা করে নেব। তো দেখুন কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টেবিল স্পুন এখানে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন সমস্ত মশলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাকটা। পালং শাকটা দেওয়ার পর ওই এক দু মিনিটের জন্য পালং শাকটাকে একটু নরম করে রান্না করে নেব। নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখুন পালং শাক থেকে কিন্তু কিছুটা জল বেরিয়েছে আর বেশ নরম হয়ে গেছে পালং শাকটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুসুর ডালটা। খুব ভালো করে এখন ডালটাকে মিক্স করে নিচ্ছি। এই সময় একটুখানি টেস্ট করে নেবেন, যদি লবণ কম থাকে তাহলে লবণটা অ্যাড করে দেবেন। অল্প পরিমাণে জল দিলাম, যেমন গাঢ় বা পাতলা ডাল করতে চান সে অনুযায়ী এখানে কিন্তু জলটা অ্যাড করতে হবে। আমি খুব বেশি পাতলা করবো না, একটু গাঢ় গাঢ়ই রাখছি, তার জন্য খুবই সামান্য পরিমাণে জলের মধ্যে অ্যাড করেছি। এখন একটা তড়কা যাবে ডালের মধ্যে, তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল, তার মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা, অল্প পরিমাণে গোটা জিরে আর হাফ টেবিল স্পুন কুচি করে কেটে রাখা রসুন। এখন রসুনটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে আমি দিচ্ছি half table spoon Kashmiri red chilli powder. এটা কিন্তু পুরোপুরি অপশনাল, শুধুমাত্র একটা ভালো কালার আসার জন্য আমি এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। তো এরপর এটা গরম গরম ডালের ওপরই কিন্তু এইভাবে ঢেলে দিতে হবে। যেহেতু আমি ভিডিও করার জন্য ডালটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আপনারা গরম গরম ডালের ওপরে এই তড়কাটাকে দিয়ে দেবেন। তারপর গরম গরম এটা সার্ভ করবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। অবশ্যই একবার এইভাবে ডাল আর পালং শাকের রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বাই, আবার চলে আসবো এমনই কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।